সংসারের অপর নাম মায়া। প্রতিটি গৃহিণী এখানে মায়াবতী। মায়াবতীরা সবাইকে মায়ায় জড়িয়ে রাখে, ভালোবেসে বছরের পর বছর সময় কাটিয়ে দেয় মায়ার জাল বুনতে বুনতে। আর এভাবে দুজন মানুষ জীবনের দীর্ঘ পথ একসাথে কাটিয়ে দেয়। পার করে যখন চলে আসে, তার মানে হলো তাদের মাঝে মায়া, মমতা, বিশ্বাস, ভরসা, ভালোবাসা, একে অপরের প্রতি সম্মান ছিল। একে অপরের জন্য অপ্রিয় বিষয় সহ্য করেছে, স্যাক্রিফাইস করেছে, ছেড়ে দিয়েছে অনেক ভালো লাগা, আবার মেনে নিয়েছে অনেক খারাপ লাগা। একে অপরের ভুলগুলোকে আড়াল করে চলেছে, অনেকের চাওয়া, অনেক পাওয়া, এগুলোকে ম্যানেজ করে চলেছে দক্ষ হাতে ম্যানেজ করে চলেছে, এতটুকু বুঝতে দেয়নি পাশের অন্য কাউকে। আর এই ম্যানেজমেন্টে কেউ হয়তো একটু দক্ষ বেশি, কেউ একটু কম। এই ম্যানেজমেন্ট ইভেন্টে কখনো গরম হতে হয়, কখনো নরম হতে হয়, আবার কখনো বা বরফের মতো শীতল হতে হয়। এত কিছু করার পর যখন দেখবে তোমার সম্মান বিশ্বাস নিয়ে কেউ খেলছে, তখন আমি বলবো যেখানে সম্মান নেই সেখানে কথা বলতে নেই, যেখানে বিশ্বাস নেই সেখানে আশা রাখতে নেই, যে ভুল তথ্য দেয় তার কাছে কোনো কাজের ব্যাখ্যা চাইতে নেই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to Golpogatha's another new blog. I hope কাছে এবং দূরে, দেশে এবং বিদেশে যে যেখান থেকেই দেখছেন অনেক অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। দোয়া করি সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সবার জন্য তাই কামনা করি। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি সবাইকে নিয়ে। তিন দিনের ছোট ছোট ক্লিপকে একসঙ্গে গেঁথে একটি মালা নিয়ে আমি চলে এসেছি আমার প্রিয় ইউটিউব পরিবারে বন্ধুদের সঙ্গে কানেক্টেড থাকতে। আমার প্রিয় বন্ধুরা যে যেখান থেকে দেখছো প্লিজ একটি লাইক দিয়ে কন্টিনিউ করো। আমি বিশ্বাস করি আমার বন্ধুরা লাইক দিয়েই শুরু করে, কিন্তু যদি কখনো ভুলে যায় তাই মাঝে মাঝে মনে করিয়ে দিই। আজকের ব্লগটি শুরু করেছিলাম তেইশ তারিখ সকাল থেকে। সব মায়াবতীদের ভালো থাকতে হয়। মায়াবতীদের কখনো শরীর খারাপ হতে নেই, কখনো দুর্বল হতে নেই, কোনো কিছু পারবো না বলতে নেই। আর সেজন্য ভিতরে এবং বাহিরে ফিট থাকতে হয়। আর এই ফিটনেসের খেলায় প্রথমেই শুরু করতে হয় হেলদি ডায়েট দিয়ে। মাঝে মাঝে এরকম খাবার দাবার it's okay, but healthy খাবারটা সকালবেলাতেই শুরু করতে হয়। এই তো আমি শুরু করেছিলাম হালকা কুসুম গরম পানিতে একটু পিঙ্ক সল্ট দিয়ে, ইসবগুলের ভুসি আর টারমারিক পাউডার। আমি নিয়মিত সকালের ব্রেকফাস্টটা এভাবে এরকম হেলদি ড্রিঙ্কস দিয়েই শুরু করি। আমার আশেপাশে প্রচুর নয়েজ হয়। নয়েজ মানে হলো গাড়ি ঘোড়ার শব্দ। প্লিজ তোমরা সবাই এই সাউন্ডগুলোকে ইগনোর করো। যত রাত বাড়ে এর নয়েজ তত বাড়তে থাকে, আসলে কিছুই করার নেই। প্রিয় বন্ধুরা, এতক্ষণ পর্যন্ত দেখানো কোনো অংশ যদি ভালো লেগে যায় তাহলে একটা লাইক দিয়ে কন্টিনিউ করো। আর তুমি যদি আজকে আমার চ্যানেলে প্রথম হয়ে থাকো তাহলে বলবো একটি লাইক দিয়ে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রেখো।
বেল বাটন অন করে রাখলে আমি যখনই ভিডিও আপলোড করব নোটিফিকেশন তোমার কাছে পৌঁছে যাবে, তুমি তোমার পছন্দ মতো সময়ে ভিডিওটি দেখে নিতে পারবে। আর যদি ভালো লেগে যায় তাহলে ফ্যামিলি এবং ফ্রেন্ডসের সঙ্গে শেয়ার করে দিও। একটি লাইক একটি শেয়ারের কাজ করে। তোমার একটি লাইক এই রকম লাইফস্টাইল পছন্দ করে যে দিদিভাই, দাদাভাই, আপু, ভাইয়ারা, তাদের কাছে আমারই ভিডিওটিকে পৌঁছে যেতে অনেক সাহায্য করবে। সেজন্যই মাঝে মাঝে তোমাদেরকে একটি লাইক দেওয়ার কথা মনে করিয়ে দেই। ইস, কত মজাই না হতো, শব্দহীন গাড়ি আর খরচহীন বাড়ি যদি দুটোই পাওয়া যেত। তা তো সম্ভব নয়। সন্ধেবেলায়, সন্ধে নয় ঠিক সাড়ে আটটা বাজে, হিসাবের খাতা নিয়ে বসেছি সেই খরচপাতেরই একটা লিস্ট তৈরি করতে। সবাই তো কেনাকাটা করেছে, আমার কেনাকাটা করা হয়নি। ইমার্জেন্সি কল, তাড়াতাড়ি নিচে আসো। যেভাবে ছিলাম মোবাইলটা নিয়ে সেভাবেই নেমে পড়েছি। কিছুই না, উনি মার্কেটে যাবেন, তাই আমাকে ইমার্জেন্সি ওভাবে বলে নামিয়ে নিয়ে এসেছেন। নাস্তাটা করে নিয়ে তারপর আমরা বেরিয়েছিলাম। দুদিন থেকেই দেখছিলাম কি নেওয়া যায়, যেটা পছন্দ হয় সেটাই বাজেট মিলে না, আর যেটা বাজেটের বাইরে চলে যায় সেটাই পছন্দ হয়ে যায়। কি আর করব, দুদিন ধরে ঘোরাঘুরি করে এই যে পুরানো ফ্রিজটাকে চেঞ্জ করে এই ফ্রিজটাকে নিয়ে নিলাম। আর যা নিয়েছি সেটা না হয় পরে আসছে, কিছু তো কাজ করতেই হবে। বাসায় তো ওগুলো নিয়ে প্যাকিং করে চলে এসেছি। এসে আমি যে গ্রাইন্ডারে আদা রেখেছিলাম সেই আদাটাকে পেস্ট করে নিয়েছি। এগুলো ওভাবে রেখেই আমি চলে গিয়েছিলাম। সেই পেস্টটাকে আমি যে বয়মে ভরে আমি হলো তেল দিয়ে আর লবণ দিয়ে নর্মাল ফ্রিজেই রেখে দিই। তো এখানে আবার মাঝখানে অফ ক্যামেরায় অনেক কাজ করেছি। আগের পুরনো ফ্রিজটার জন্য ভীষণ মায়া লাগছে। ওর সঙ্গে আমার সংসার জীবনের কত স্মৃতি জড়ানো, বাচ্চাদের কত ধাক্কা, কত ঘুষি, কত ক্রিকেট খেলা, ওইটাকে স্ট্যাম্প বানিয়ে সেই সব কিছুই যেন চলে গেল ওই ফ্রিজটার সঙ্গে। সার্ভিসম্যানরা ওগুলো ঠিকঠাক করছে, সেট আপ করছে, আর আমি আমার জিনিসগুলোকে গুছিয়ে নিচ্ছি। ব্লগ দেখতে দেখতে অনেকগুলো শিমের বিচি পরিষ্কার করে নিয়েছি। বিস্কিট, চানাচুর, মুড়ি খোলা অবস্থায় ফ্রিজের মধ্যে নর্মালে রেখে দিলে সেটা আর নেতিয়ে যায় না, বরঞ্চ নেতানো বিস্কিট, চানাচুর, মুড়ি আরও শক্ত কুরকুরে হয়ে ওঠে। আমার ছেলেরা অর্ধেক প্যাকেট খেয়ে আর অর্ধেক এমনিতেই ফাঁকিবাজি করে ফ্রিজে ঢুকিয়ে রাখে। সেই রকমই একটা প্যাকেট এখন আমি ওটাকে বয়মে ভরে নিচ্ছি। আমার নতুন এবং পুরাতন সকল বন্ধুদের জন্য অন্তরের অন্তঃস্থল থেকে রইল দোয়া এবং ভালোবাসা। বন্ধু বন্ধুর জন্য, ভালোবাসা ভালোবাসার জন্য। আসলে ইউটিউবে ভালোবাসা ছাড়া কাজ করা সম্ভব নয়। সুন্দর সুন্দর কমেন্টস করে ভালোবাসা দিয়ে, সময় দিয়ে যারা আমাকে উৎসাহ দিয়ে যাচ্ছে তাদের সকলের জন্য সুস্বাস্থ্য এবং সফলতা কামনা করছি। দুই রকমের খেজুর অল্প স্বল্প করে নিয়ে এসেছিলাম। তো যেটার দাম বেশি, এই যে লম্বাগুলো, এগুলোর হলো গিয়ে মিষ্টি কম, আর যেগুলো ছোট ছোট গোল গোল সেগুলোর দাম কম, কিন্তু মিষ্টি আবার অনেক বেশি।
মানুষের চাহিদার কোনো শেষ নেই। জীবনে চাহিদাকে যে নিয়ন্ত্রণ করতে পারে সেই সুখী। রমজানে খেজুরের চাহিদা বেশি থাকে বলে এর দামটাও বেশি থাকে। অন্য সময় এই খেজুরগুলোই হাফ দামে বিক্রি হয়ে থাকে। মোটামুটি গুছিয়ে নিয়ে ফ্রিজটাকে ক্লিন করে আমি তো স্টার্ট করে রেখে দিয়েছিলাম। আগের ফ্রিজটাতে ভেজিটেবল বক্সে কিছু ভেজিটেবল রাখা ছিল। আমি এরকম কাপড়ের ব্যাগে করে ভেজিটেবল বক্সে সবজিগুলো রেখে দিই। তো সেগুলোকে পরের দিন সকালবেলা গুছিয়ে নিয়ে আবার এই বক্সে রেখে দিচ্ছি। নতুন করে বাজার করার আগে আমি দেখে নেই পুরনো কি কি আছে, কি কি বেঁচে গিয়েছে আর কি বাড়তি যুক্ত করতে হবে। যে রেডিমিক্সগুলোকে আমি মুখ ওপেন করে ফেলেছি সেগুলো আমি ফ্রিজের ভেতর রেখে দিই, আর যেগুলোকে আমি ওপেন করিনি সেগুলো ফ্রিজের বাইরেই থাকে। থাম্বনেলে যেটা বলেছিলাম, প্রয়োজনীয় জিনিসটাকে এবার বাড়ি নিয়ে এলাম। আমার আগের ফ্রিজটাও অনেক বড় ছিল, কিন্তু সেটার সামনে চামড়া উঠে গিয়েছিল, খাল বাকল উঠে সব চলে গিয়েছিল, কিন্তু সে সার্ভিস দেয়া বন্ধ করছিল না। যেহেতু সে সার্ভিস দেয়া বন্ধ করছিল না, তাই আপনাদের ভাইয়া নতুন ফ্রিজ নিতেও গড়িমসি করছিল। সে যাই হোক, অবশেষে প্রয়োজনীয় জিনিসটাকে বাড়ি নিয়ে এলাম। বেশিরভাগ জিনিসই কালো, কিন্তু কালো জিনিসের অনেক বেশি যত্ন নিতে হয়। উপরে একটু টাচ খেলে বা একটু ময়লা পড়লে অনেক বেশি বোঝা যায়। তাই আমি ইচ্ছে করেই কালো কালারটা নেইনি। আমার এই কালারটাই ভালো লেগেছে, মনে হয়েছে এটাকে একটু অল্প স্বল্প পরিষ্কার করলেই ভালো থাকবে। কথা বলতে বলতে আমি তো অনেকটুকু গুছিয়ে নিয়েছি। আদা পেস্ট করার আগে আমি একটা ধনেপাতার চাটনি করেছিলাম, সেই ক্লিপটাকে আর খুঁজেই পেলাম না। ধনেপাতা, মরিচ, একটুখানি আদা আর তেঁতুল দিয়ে ওটাকে আমি পেস্ট করে নিয়েছিলাম। তেঁতুল তো নয়, তেঁতুলের কাজ। স্বাদ মতো লবণ আর সরিষার তেল দিয়ে ওটাকে মিক্স করে ভালো করে এরকম কাচের বয়মে ভরে আমি ফ্রিজে রেখে দিই। এটা কিন্তু চাটনি হিসেবে ভাতের সঙ্গে খেতে বেশ ভালো লাগে। শীত তো প্রায় চলেই গিয়েছে, আসলে প্রায় নয়, পুরোপুরি মনে হয় চলে গিয়েছে। এখন তো ভীষণ গরম পড়ে গিয়েছে। শীতের কিছু সবজি গাজর, মটরশুঁটি, টমেটো, বাঁধাকপি, ব্রোকলি, পাতাকপি আর একটু আলু আমি ফ্রোজেন করে নিয়েছিলাম, সেগুলোই এখন এই ফ্রিজে গুছিয়ে নিচ্ছি, কারণ ওটা একদম জবরজং হয়ে আছে, ওই জঙ্গলটা পরিষ্কার করতে হবে। রাতে কিছুটা গুছিয়ে নিয়েছিলাম, সকালবেলাতে আবার কিছুটা গুছিয়ে নিচ্ছি। অফ ক্যামেরায় নাস্তা, রান্না বসানো সবই হয়ে গিয়েছে। রাইস কুকারে আসলে রান্নাটা বসিয়ে দিয়ে এলাম, আর এদিক দিয়ে আমি এই কাজগুলো টুকটুক করে করে নিচ্ছি। আসলে একা হাতে কাজ করতে কিছু সুবিধাও আছে, নিজের মতো করে গুছিয়ে নেওয়া যায়। হেল্পিং হ্যান্ডকে সাথে নিয়ে করলে তার মতামতেরও কিছুটা গুরুত্ব দিতে হয়। বড় ছেলের রুমটাকে তাকে দিয়েছি ক্লিন করার জন্য, মানে ডিপ ক্লিন করার জন্য, আর আমি এদিক দিয়ে এগুলোকে গুছিয়ে নিচ্ছি।
টুকটুক করে তো কাজ হয়ে যাচ্ছে, এগিয়ে যাচ্ছে, সময়ও চলে যাচ্ছে। আশা করছি আমার বন্ধুরা, আমার আপুরা, আমার দিদিভাই, দাদা ভাইরা এতক্ষণ পর্যন্ত আমার সঙ্গেই ছিলে। এতক্ষণ পর্যন্ত দেখানো কোনো অংশের মাঝে যদি একটি অংশ ভালো লেগে থাকে তাহলে ছোট্ট একটা কমেন্টস করে জানিয়ে দিও কোন অংশটা তোমার ভালো লেগেছে। শীতের সবজির মাঝে টমেটো আর মটরশুঁটি হলো আমার সবচেয়ে প্রিয়, তাই টমেটো এবং মটরশুঁটিটাই আমি বেশি ফ্রোজেন করেছি। বেশি মানে হলো মটরশুঁটি ছিল তিন কেজি আর টমেটো ছিল সাত কেজি। আস্ত আস্ত টমেটো প্রেশার কুকারে গরুর মাংসের সঙ্গে দিলে ওটা এমনিতেই কুক হয়ে যায়। ওটাকে এত কষ্ট করে কুচি কুচি করে কাটার কি প্রয়োজন আমি বুঝি না। আমি তো ফাঁকি ঝুঁকি দিয়ে দুই টুকরো করেই এই টমেটোগুলোকে গরুর মাংসের জন্য রেখে দিয়েছি। আপনাদের ভাইয়াকে বলেছিলাম কিছু পাটালি গুড় এনে দিতে, সে আমাকে পাঁচ কেজি এরকম ঝোলা গুড় এনে দিয়েছে। একটা এই যে এই ফ্রিজে রাখলাম, আর একটা ওই ফ্রিজের ডিপে আছে। গুড়ের নিচে এরকম সাদা হয়ে যায় আমার জানা নেই, কারণ আমি এরকম কখনো ফ্রোজেন করিনি, কারণ এইভাবে খাবার আমার প্রয়োজনই হয় না। এতক্ষণ পর্যন্ত ধৈর্য ধরে আমার সঙ্গে কন্টিনিউ করার জন্য অসংখ্য ধন্যবাদ। যে যেখান থেকে আমার সঙ্গে কন্টিনিউ করলেন সকলের জন্য দোয়া রইল, ভালোবাসা রইল। ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে নতুন কোনো দিন নতুন কোনো ব্লগে। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।